আপনার নামটা কি ভাইয়া মোহাম্মদ আমজাদ মোহাম্মদ আমজাদ জি কোথায় গেছিল আপনার ঢাকা যাত্রাবাড়িতে যাত্রাবাড়ি এখানে বাড়ি কোথায় আপনাদের আমাদের বাড়ি নোয়াখালী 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 থেকে চিটাং পাঠিয়েছে ঢাকা মেডিকেল ছিলাম ওই জায়গায় খালি না দেখা পরে নিয়ে গেছিল ইয়াতে শ্যামলিতে ও জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখতে পরে নোয়া খালি থেকে নিয়ে গেছে ওই জায়গায় পায়ের বหลด বার করছে পরে আলহামদুলিল্লাহ আমরা তারপর আজকে আলম নাইন থেকে পাঁচ হাজার টাকা দিলাম আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আরো কিছু করার জন্য এই একবার খুবই খারাপ চোখে দেখতে পাচ্ছে না এইগুলো সমস্যা একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে মধ্যবাগের সন্তান আমাদের অত সমর্থ যা সমর্থ ছিল সবাই টাকা পয়সা আনিস না এখন কোনো সমর্থন আপনারা যদি বেশি